আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি জয়পুরহাট জেলার পাঁচবিবি উপজেলা পাঁচবিবি পৌর গরু মহিষের হাট থেকে। দর্শক, আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো হাড্ডিসার গরু কালেকশন। প্রচুর পরিমাণে কিন্তু আমদানি হয়েছে হাড্ডিসার গরুগুলো, আর কেমন দামে বাচ্চা বিক্রি হচ্ছে সে তথ্য দেবো দর্শক। তো আপনারা জানেন যে পাঁচবিবির হাটে কিন্তু অনেক কম দামে, একেবারে পানির দামে হাড্ডিসার গরুগুলো বেচা বিক্রি হয়। 30-35 হাজারের গরু আছে, অবশ্যই দেখাবো সেগুলো। তো এর ফাঁকে আমরা এক নজর একটু নজর ফিরে যে কেমন আমদানি হয়েছে। এই যে দেখেন সব দিকে কিন্তু ভরপুর আমদানি, সব হাড্ডিসার গরু। এই যে দেখেন একেবারে ছোট ছোট হাড্ডিসার গরু এগুলো। তো শুরুতে দেখতেছি বলদের পাশ থেকে শুরু হয়েছে হাড্ডিসার গরুর কালেকশনগুলো। এই যে এখানে একটা একেবারে পিওর দেশি, বেশ লম্বা চড়া। ভাই কেমন দাম চাইছেন এটা? 52। বয়স
জুয়ান।
জোয়ান হয়ে গেছে। এই যে দর্শক 8 দাঁত বয়সী এই গাভীটার দাম তো চাচ্ছে 52,000। মাশাআল্লাহ। সর্বোচ্চ বাজারে কত দাম দর দিচ্ছে আজকে?
45।
46-47-এ বিক্রি। আচ্ছা, 45 পর্যন্ত জোয়ান গাভীর দাম উঠছে দর্শক। 45,000 পর্যন্ত দাম দর উঠছে মাশাআল্লাহ। আর এ পাশে দেখতেছি আরো একটা, এই যে একেবারে চরম লেভেলের হাড্ডি সার। সালামু আলাইকুম চাচা, কত এটা? 52,000। কত বলে বাজার?
বলতেছে 45, 44।
45-46 বলে। বয়স কেমন?
6 দাঁত।
6 দাঁত। আচ্ছা দর্শক 6 দাঁত, 45-46 কাস্টমার বলতেছে নাকি? আচ্ছা, কত নেবেন বেচা বিক্রির জন্য? 48। আচ্ছা, 48 হলে বেচা বিক্রি করবে। একেবারে হাড্ডি সার, এগুলো আবার চিকন ফ্রেমের গরু। আর যদি একটু ধর বড় বা এরকম গরু দেখাইতে চাই তাহলে পাশে যাইতে হবে দর্শক। এই যে পাশে এগুলো হাড্ডি সারের, এই যেটা বড় ফ্রেমের। আলামিন কি অবস্থা? আলহামদুলিল্লাহ। এটা কি বিক্রি করবা? কয় দাঁত এটা? জোয়ান। কয়দিনের প্রজেক্টে ছিল এটা?
22 দিন।
হ্যাঁ, 22 দিনে চেঞ্জ নাকি?
22 দিন।
মাশাআল্লাহ। কত যাচ্ছে এটা?
85।
85। আচ্ছা, 85,000 চাওয়া দাম। কিনা কত ছিল একটু ইনফরমেশন দাও তো এদিক হয় তো একবার লিগাল বলবো, কত দিয়ে কিনা ছিল?
70।
70 দিয়ে কিনা ছিল। 22 দিনের প্রজেক্টে ছিল। বাজারের দাম কত বলে?
78।
78। কত হলে দিবা?
80।
80। আচ্ছা, খুবই সুন্দর, একেবারে বেশ বড় সড়ো। এটা তো কি কাটার জন্য নেবে নাকি জাত উন্নয়ন?
পাড়ার জন্য হবে, পাড়ার জন্য হবে।
পালার জন্য হবে না। তুমি মোটামুটি এদিকে একটু ঘুরো তো। শুকনো গরু তো পালো, কেমন ফিডব্যাক দেখতেছো শুকনো গরুতে?
হ্যাঁ, ভালো।
কয়দিনের প্রজেক্ট করলে সবচেয়ে বেশি ভালো হয়?
2 মাস।
2 মাসের। আচ্ছা, তুমি তো মোটামুটি আমাদের জয়পুরহাট পাঁচবিবির হাট থেকে শুকনো গরুগুলো সংগ্রহ করো এবং শর্ট টাইম রাখার পরে বেচা বিক্রি করে দাও। তো যদি আরও যারা উদ্যোক্তা হতে চায়, নতুন নতুন উদ্যোক্তা, তারা যদি শুরু করতে চায়, তারা কয়টা দিয়ে শুরু করলে বা কেমন কি দিয়ে শুরু করলে বেশি ভালো হবে?
5-6টা।
5-6টা দিয়ে শুরু করবে ইনশাল্লাহ, বুঝে উঠলে তারপরে বেশি করে পালন করতে পারবে না। দর্শক, আলামিন কিন্তু তরুণ উদ্যোক্তা বলা যায়, আর ছোট ভাই খুব ভালো গরু পালে এবং শুকনো গরুতে বেশ ভালো একটা সাকসেস বলা যায় আর কি, সফল খামারি বলবো আমরা। তো দর্শক, আমরা আলামিনের সাক্ষাৎকার নিলাম। তো আমরা দেখবো সামনে গরুগুলো আরো অনেক অনেক পরিমাণে ডবল বডির গরু আছে। এই যে এই গরুগুলো একটু বড় সাইজের গরু, এগুলো কেমন দামে বেচা বিক্রি হচ্ছে সেই তথ্য থাকবে। আর অনেকে একটু বড় ফ্রেমের গরু দেখতে চান, রেগুলার কমেন্ট করেন যে ভাই বড় ফ্রেমের গরু দেখাবেন, তাদের জন্য এই যে এই বড় ফ্রেমের গরুগুলো অনেক বড়।
এই লোকটা ধরো তো মানুষ
আচ্ছা, খুবই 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 সুন্দর গরু আছে এখানে। আর এই যে এখানে ওনাকে অন ক্যামেরা নেওয়ার জন্য অনেক রিকোয়েস্ট চারদিক থেকে। আচ্ছা, উনি কথা বলতে রাজি না। যাই হোক, চাচা কয়টা আছে?
দুইটা আছে বা।
কয় দাঁতের এগুলা?
এগুলা 6 দাঁত করে।
6 দাঁত করে না? মাশাআল্লাহ, দুটাই খুবই ইউনিক, এক প্রপার লাল আর একটা হলো পাখরা প্রিন্টের। দর্শক, এই যে অবস্থা দেখেন, আপনি কিন্তু দেখতে পাচ্ছেন যে অনেক সুন্দর আছে দুটাই, 6 দাঁত বয়স। প্রথমটা কত চাওয়া চাচা?
তাও 145।
জোড়া? আচ্ছা, জোড়া 1,45,000 চাওয়া দাম। এই যে, আর এই যে দাঁত তো ভালো, 6টাই তো একেবারে খুব সুন্দর।
দুইটাই 6 দাঁত করে।
আচ্ছা, বাজারে সর্বোচ্চ কত দাম দর বলতেছে আজকে?
হ্যাঁ,
বাজারে কত বলছে দাম?
1,35,000।
1 লক্ষ 35 বলতেছে, 45 চাচ্ছিলেন আপনি।
1,35,000।
কত হলে দেওয়া যাবে বাবা?
হয়তো আরো হাজার দু তিনে করে তুলে
35-এর উপর, 36-37 হলে দেওয়া যাবে। তার মানে শেষ মুহূর্তে আর কি। দর্শক, দাম দরের শেষ মুহূর্তে ইনশাআল্লাহ বেচা বিক্রি হয়ে যাবে। তো আপনারা জানলেন যে জোড়া 6 দাঁত বয়সের এই ডবল বডি গরুগুলো 1,35,000-37 হলে আর কি বেচা বিক্রি করা যাবে।
সামনে যেখানে
আচ্ছা, আপনার আরো কি গরু আছে নাকি? কয়টা নিচ্ছেন আপনি? সব হাড্ডি সার ডবল বডি গরু। এই যেগুলো সব বডি। আচ্ছা, এই যে একটা মাশাআল্লাহ যথেষ্ট লম্বা চড়া। এটা কয় দাঁত মহাজন?
এটা 4 দাঁত, এটা 4 দাঁত, ওইটা 2 দাঁত।
এটা 4 দাঁত আর এটা হলো 2 দাঁত।
2 দাঁত।
আচ্ছা, এখানে মহাজনের শেষ নেই, যে একজন আছে একজন আছে। বাসা কোথায় আপনার?
ধামরহাট।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমার বাসা কিন্তু ধামরাটে, একই এলাকার। আচ্ছা, কেমন দাম চাচ্ছেন এটা
এটা দাম চালি 90।
জোড়া?
না,
এটা
এইটা এইটা
সিঙ্গেল। কয় দাঁত বললেন এটা? কয় দাঁত? আচ্ছা, এটা অনেক চাওয়া দাম অনেক বেশি ছিল, কাস্টমার বলতেছে কত? 75।
75।
দর্শক 75 বলতেছে। মানে জাত উন্নয়নের জন্য এই গরুগুলো নেওয়া যাবে। কেমন দিন লাগবে হিটে আসতে? কয়দিনের মতো?
এটা মনে করেন যে 15 দিনও লাগবে না, আবার বা কেন পেলে এটা সেটা দিয়ে আছে নাকি।
এক মাসও লাগতে পারে নাকি? আচ্ছা, আবার খুব শীঘ্রই হিটে আসবে আর কি। দর্শক, এগুলো হ্যাঁ ভরাট করার জন্য খুবই সুন্দর গরু।
বাচ্চা সরে গেছে তো এখন হিটে
তাহলে কত হলে বেচা বিক্রি? 75 নাকি দাম পাইছেন?
75 বলতেছে,
আর 2-1 হাজার উপরে,
ওই মনে করেন যে ওই রকম।
80-র একটু নিচে। আচ্ছা, ওইটার কি অবস্থা? ওটাও তো আপনাদের, কি খবর ওটার?
এটা দাম চাচ্ছি 70।
দাম করছে 62।
62। আচ্ছা, একটু দাম আজকের এই বড়গুলোতে একটু বেশি মনে হচ্ছে। বাজার কি একটু এরকমই চলতেছে নাকি
বাজার আজকেই খুব বেশি নয়, মোটামুটি চলে।
মোটামুটি চলার মতো নাকি? আচ্ছা, তাছাড়াও ডবল বডির গরু তো 70-75 আর কি। দর্শক অলরেডি দাম দর করছে ক্রেতারা, এজন্য আমরা তথ্য দিচ্ছিলাম। আর দর্শক এই ডবল বডির গরুগুলো কিন্তু আজকে পাঁচবিবিতে অনেক বেশি দাম দর মনে হচ্ছে আমার কাছে। আপনারা কিন্তু জানাইতে পারেন যে আপনাদের কাছে কেমন মনে হচ্ছে। এই যে একটা এখানে একটা ডবল বডির গরু, আর এগুলা কিন্তু সবই জ্বালা বয়স, বাচ্চা কাচ্চা হওয়ার জন্য বেশ পারফেক্ট আছে। এই যে পাশে আছে অনেক অনেক গরু আছে দর্শক। আর কি তথ্য দেবো, মনে হচ্ছে একটু দাম বেশি আজকে। দেশিগুলোতে হয়তো বা যাবো, তার আগে এগুলো দেখাই। এই যে একটা, এই যে একেবারে ছাড়ে দিচ্ছে, দেখে শুনে নিতে পারবে। দাম দর চলতেছে অলরেডি। এই যে ক্রেতা বিক্রেতার আলোচনার মাধ্যমে বেচা বিক্রিটা হয়ে যাবে। আমরা দেখবো কত পর্যন্ত দাম ওঠে আর কত বেচা বিক্রি হয়। দর্শক বয়সের জোয়ান, চাওয়া 92, 6 দাঁত। আচ্ছা দর্শক নতুন জোয়ান যাচ্ছে আর কি, জোয়ানের দিকে। 92 আর 76 কাস্টমার বলে, আর লাস্ট পর্যন্ত বিক্রেতা চাইছে যে 86,000। তো দেখাচ্ছিলাম আমরা আপনাদেরকে পাঁচবিবি গরু মহিষের হাট থেকে হাড্ডিসার ডবল বডি গরুগুলো কালেকশন এবং দাম দর। আর আপনারা জানেন যে ডবল বডিতে অবশ্যই বেশি লাভ হয়। আর সঙ্গে একজন তরুণ উদ্যোক্তারও সাক্ষাৎকার নিয়েছিলাম আমরা, আপনাদেরকে জানিয়েছি যে কিভাবে উনি লালন পালন করে আর আপনারা কিভাবে শুরু করতে পারবেন। তো বিদায় নিচ্ছে দর্শক, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। এতক্ষণ পর্যন্ত সঙ্গে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।